কখনো কি মনে হয়েছে, প্রতিদিন সকালে যে কফিটা আমরা খাই সেটার স্বাদ কিভাবে প্রতিদিন একই রকম থাকে? বা একটা নতুন ফোন বক্স থেকে বের করেই কিভাবে আমরা নিশ্চিত থাকি যেটা ঠিকঠাক কাজ করবে? এই যে ধারাবাহিকতা, এর পেছনে কিন্তু একটা অদৃশ্য সিস্টেম কাজ করে। আর আজ আমরা সেই রহস্যটাই একটু খুলে দেখব। আচ্ছা, এমনটা কেন হয় যে কিছু ব্র্যান্ডের ওপর আমরা চোখ বন্ধ করে ভরসা করতে পারি, আবার অন্য কিছু ব্র্যান্ডের জিনিস কেনাটা যেন একটা জুয়া খেলার মতো? একজন ক্রেতা হিসেবে এই যে একটা অনিশ্চয়তা, এই ব্যাপারটা কিন্তু আমাদের সবারই খুব পরিচিত। ব্যাপারটা একটু সহজ করে ভাবা যাক। একদিকে আছে এমন কোয়ালিটি যার কোনো ঠিক ঠিকানা নেই, যা আমাদের মনে বিরক্তি আর সন্দেহ তৈরি করে। আর অন্যদিকে আছে নির্ভরযোগ্য কোয়ালিটি, যা বিশ্বাস তৈরি করে, একটা লয়্যালটি তৈরি করে। তো এই দুয়ের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? চলুন আজ ঠিক এটাই খুঁজে বের করা যাক। তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে কোয়ালিটির পেছনের আসল রহস্যটা কি সেটা জানব। তারপর দেখব এই কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম জিনিসটা আসলে কি। এরপর আমরা কথা বলবো গ্লোবাল স্ট্যান্ডার্ড মানে ISO 9001 নিয়ে। আর শেষে দেখব এটা কিভাবে কাজ করে আর কেনই বা এটা আমাদের সবার জন্য এত গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন হল, বড় বড় কোম্পানিগুলো এই যে কোয়ালিটির তারতম্যের সমস্যা, এটা সমাধান করে কিভাবে? উত্তরটা বেশ সহজ, একটা ফর্মাল সিস্টেম বা ব্যবস্থা দিয়ে। মানে এটাকে বলা যেতে পারে একটা কোম্পানির সেরা হওয়ার জন্য তাদের নিজেদের বানানো একটা রুল বুক। ফর্মাল ভাষায় এটাকে বলা হয় কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম বা সংক্ষেপে QMS। এখন সহজ করে বললে এটা আর কিছুই না, একটা কোম্পানির সব নিয়মকানুন, কাজ করার পদ্ধতি আর কার কি দায়িত্ব, এই সব কিছুর একটা লিখিত দলিল। মানে কোয়ালিটি ঠিক রাখার জন্য যা যা করা দরকার সব এখানে লেখা থাকে। এটাই হলো তাদের কোয়ালিটি ঠিক রাখার প্রতিশ্রুতির মূল ভিত্তি। ব্যাপারটাকে আরও সহজ করতে চাইলে এটাকে একটা কোম্পানির সেরা হওয়ার রেসিপি বই হিসেবে ভাবা যেতে পারে। ঠিক যেমন একটা ভালো রেসিপি বইতে লেখা থাকে কোনটার পর কোনটা দিতে হবে, কতটা দিতে হবে, এখানেও ঠিক তাই। প্রতিটি ধাপে কি করতে হবে, কিভাবে করতে হবে, সব লেখা থাকে। উদ্দেশ্য একটাই, যাতে প্রতিবার ফলাফলটা একদম নিখুঁত হয়। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাই না? একটা কোম্পানি কিভাবে প্রমাণ করবে যে তাদের এই রেসিপি বই আসলেই কাজের? এখানেই দরকার হয় একটা গ্লোবাল স্ট্যান্ডার্ডের, কোয়ালিটি মাপার জন্য একটা আন্তর্জাতিক মাপকাঠির। এই কোয়ালিটি ম্যানেজমেন্টের ধারণাটা কিন্তু সময়ের সাথে সাথে অনেক বদলেছে। যেমন ধরুন, প্রথম ISO 9001 standard আসে 1987 সালে। এরপর থেকে এর ফোকাসটা শুধু ডেটা বা পরিসংখ্যান থেকে সরে এসে টিমওয়ার্কের উপর বেশি জোর দিয়েছে। আর এখন যে লেটেস্ট ভার্সনটা চলছে, মানে 2015 সালেরটা, সেটাতে সাস্টেইনেবিলিটি আর ট্রান্সপারেন্সির মতো বিষয়গুলো যুক্ত হয়েছে। ভাবা যায়, 60টিরও বেশি দেশের ন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন কিন্তু এই ISO এর সদস্য।
এই সংখ্যাটাই আসলে বলে দেয় যে এর প্রভাব আর গ্রহণযোগ্যতা বিশ্বজুড়ে কতটা ব্যাপক। আর এই ISO 9001 কিন্তু শুধু বড় বড় কোম্পানির জন্য নয়, এটা একটা ইউনিভার্সাল স্ট্যান্ডার্ড। সারা বিশ্বে প্রায় 10 লাখের মতো ছোট, বড়, মাঝারি সব ধরনের প্রতিষ্ঠান এটা ব্যবহার করে। তার মানে যে কোনো আকারের কোম্পানির জন্য এটা একটা দারুণ কাজের কাঠামো। আচ্ছা, তাহলে এই যে সার্টিফিকেশন, এটা পাওয়ার রাস্তাটা ঠিক কেমন? এটা কিন্তু এমন নয় যে চাইলাম আর পেয়ে গেলাম। এর জন্য একটা নির্দিষ্ট পথ ধরে এগোতে হয়। চলুন তাহলে দেখি একটা কোম্পানিকে ঠিক কি কি করতে হয়। পুরো প্রসেসটায় আসলে অনেকগুলো ধাপ আছে, কিন্তু বোঝার সুবিধার জন্য আমরা এটাকে চারটা মূল ভাগে ভাগ করতে পারি। প্রথমত কমিটমেন্ট আর প্ল্যানিং, যেখানে কোম্পানির টপ ম্যানেজমেন্ট রিসোর্স ঠিক করে আর একটা টিম বানায়। এরপর আসে ডকুমেন্টেশন আর ট্রেনিং, মানে সেই রেসিপি বই লেখা আর সবাইকে ট্রেনিং দেওয়া। 3 নম্বরে হলো ইমপ্লিমেন্টেশন, মানে নতুন নিয়মগুলো চালু করা আর সব ঠিকঠাক চলছে কিনা তা দেখা। আর একদম শেষে বাইরের একটা সংস্থা এসে সব অডিট করে আর তারপরই মেলে সেই সার্টিফিকেট। এই যে ডকুমেন্টেশনের কথা বললাম, এটার একটা পিরামিডের মতো কাঠামো আছে। একদম ওপরে থাকে পলিসি, যেটা বলে দেয় যে পুরো সিস্টেমটার কেন দরকার। তার ঠিক নিচে থাকে প্রসিডিওর্স, মানে কে কখন কোথায় কাজটা করবে তার বিস্তারিত। এরপরে আসে ওয়ার্ক ইনস্ট্রাকশনস, মানে কাজটা ঠিক কিভাবে করতে হবে তার স্টেপ বাই স্টেপ গাইড। আর পিরামিডের সবচেয়ে নিচের ভিত্তিটা হলো রেকর্ডস, মানে সবকিছুর প্রমাণ, যা দেখায় যে সিস্টেমটা আসলেই কাজ করছে। তো এত সবকিছুর পর লাভটা কি? একটা ভালো কোয়ালিটি সিস্টেমের সুবিধা কিন্তু শুধু কোম্পানির একার নয়, এর লাভ সবাই পায়। চলুন দেখা যাক কিভাবে। দেখুন, একটা কোম্পানির জন্য এর উপকারিতা অনেক। কোম্পানির ভেতরে কাজের এফিসিয়েন্সি বাড়ে, ওয়েস্টেজ কমে, টিমের মধ্যে কমিউনিকেশন ভালো হয়, আর বাইরে মার্কেটে তাদের সুনাম আর বিশ্বাসযোগ্যতা বাড়ে, যা তাদের কম্পিটিটরদের থেকে এগিয়ে রাখে। আর এসবের ফলে স্বাভাবিকভাবেই কর্মীদের কাজের স্পৃহাও বেড়ে যায়। আর আমাদের মতো কাস্টমারদের জন্য কী লাভ? আমরা সবসময় একই রকম ভালো কোয়ালিটির প্রোডাক্ট বা সার্ভিস পাই, ব্র্যান্ডটার উপর আমাদের ভরসা বেড়ে যায়, খারাপ জিনিস পাওয়ার সম্ভাবনা কমে যায়, ফলে অভিযোগও কম করতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা একটা কোয়ালিটির অ্যাসিওরেন্স পাই। আজকের এই গ্লোবাল মার্কেটে এর গুরুত্ব কিন্তু অনেক। সত্যি বলতে এখন অনেক দেশেই কোনো প্রোডাক্ট বিক্রি করতে হলে ISO 9001 certificate থাকাটা প্রায় বাধ্যতামূলক। মানে এটা এখন আর কোনো শখের জিনিস নয়, এটা একটা দরকারি বিষয়। এই পুরো আলোচনাটা আমাদের একটা বেশ ইন্টারেস্টিং প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি কোয়ালিটির জন্য একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড থাকে, তাহলে কোম্পানি আর কাস্টমারের মধ্যে যে বিশ্বাসের সম্পর্ক, সেটার ভবিষ্যৎটা কেমন হবে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।